চার কেজি খেজুরের গুড়ের একটা কম্বো করেছি এরকম সুন্দর প্রিমিয়াম বক্সে। এখানে থাকবে দুই কেজি ফয়েল বক্সের একদম সুঘ্রাণযুক্ত পাটালি গুড়, আর দুই কেজি থাকবে হচ্ছে এরকম প্রিমিয়াম বক্সে ফুড গ্রেড বোতলে খেজুরের ঝোলা গুড়। যারা অর্ডার করতে চাচ্ছেন ইনশাল্লাহ অর্ডার করবেন। এটার দাম হচ্ছে চার কেজি খাঁটি খেজুরের গুড় মাত্র ষোলোশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাছাড়াও আপনারা আলাদাভাবেও নিতে পারেন, খেজুরের ঝোলা গুঁড়ো আলাদা অর্ডার করতে পারেন। এরকম প্রিমিয়াম যে বক্স আছে এই বক্সে ইনশাল্লাহ আপনারা পাবেন। আর যদি আলাদাভাবে ফয়েল বক্সের পাটালি গুড় এটাও আলাদা আলাদা অর্ডার করতে পারেন, মানে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে ইচ্ছে সেভাবে। অথবা যদি চান, এই যে আমাদের কত সুন্দর, মানে এটা কিন্তু বাংলাদেশ বাঙালির একসময় ঐতিহ্য ছিল, এরকম পাটালি গুড় বাঙালি বাঙালির ঐতিহ্য ছিল। এখন দিনের পরিবর্তনের কারণে দেখা যায় যে অনেক সময় অনেক আপডেট করতে হয়, সে কারণে হয়তো এরকম করা হয়েছে, ফয়েল বক্সে দেওয়া হয়েছে। সবাই খাঁটি খেজুরের গুড় অর্ডার করতে চাইলে ইনশাল্লাহ আপনাদের আস্থার জায়গা আমাদের ইবাদা ফুডকে বানাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।